তাই না?
কার এটা?
দিয়ে খাই খাই
পেঁয়াজ লাগাবে?
কে জানি কি লাগাবেন।
কত টাকা বিঘা এটা চাষ করা?
1200 টাকা কিলো।
1200। ও, ভোরে এসেছেন নাকি?
না, বেলা উঠলে 7টার দিকে।
ও, এটা মোটামুটি কয় কাঠা জমি হবে? ও,
তাই না? তাই না? তাই না?
মাটি শক্ত। ও, গরু বড় বড় নিঃশ্বাস ছাড়ছে।
ভালো লাগছে বাবা।
মই দিবেন নাকি? ও,
মাছ নিয়ে এলে মানুষ যাই যাচ্ছি,
হ্যাঁ, মাছ মরছে প্রচুর, জালও দিছে বলে ওর মধ্যে।
বেলা না উঠতেছে মাছ তুলে নিয়ে আসছে খালি যাই।
আমরা আগে যেত, এখন ভাল লাগে না।
আমার বাড়ি জবের শখ শখ হাতিল দিয়ে এক বোনকে নিয়ে একটা দিয়ে,
ওরা তো সকাল থেকে ঢুয়াইছে।
আমি বোনকে একটা নিয়ে দিয়ে তো দিবে নি মুখ সব ফেলে।
হয়ে গেল নাকি চাষ করা? এখন চলে যাবেন জল খুলে
না মই কি দেবো?
মই দিবেন? ও, আমি আবার এই যে ভিডিও করছি তো, এর আগে আপনার একটা ভিডিও করে তো ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ,
এর আগে একটা ভিডিও করে ভাইরাল হয়ে গেছে, 10 লাখ মানুষ দেখে ফেলেছে।
কতজন মানুষ দেখছে আমার ভিডিও
হ্যাঁ, আমরা বাদে অন্য কেউ করে নাকি ভিডিও?
করে না তো, ওরে আলবো কত চলে যায়
কে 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 আসে?
বহু মানুষ। ইয়ে মালয়েশিয়া ইয়ে আছে, আধা হাজার একটা আছে, বলি চাচা আপনাকে আমি দেখি
হ্যাঁ, ওই যে আমরাই করেছি ওটা।
মালয়েশিয়া আমি বসে দেখি।
ওই যে ওইখানে গরু আছে, এখন আপনার ওই গরু দিয়ে এখানে এই জমিতে প্রচুর ঢেল, সেজন্য এই ঢেলগুলো গুঁড়ি করার জন্য আবার মই দিবে, সেজন্য ওই যে চাচা ওখানে মই আনতে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে মইটা সেট করার পরে মই জমিতে মই দেওয়ার পরে জমির ঢেলগুলো কতটা গুঁড়ি হয় এবং কতটা জমিটা চরুষ হয়, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। দেখুন এখানে গরুগুলো কিন্তু প্রচুর হাঁপিয়ে গেছে, তারা বড় বড় নিঃশ্বাস ছাড়ছে।
দেখুন দুইটা গরুই কিন্তু সেম, দেখতেও তাদেরকে খুব ভালো লাগছে। তারা কিন্তু একদম এই যে জমিটা চাষ করে ঢুকে গেছে, বড় বড় নিঃশ্বাস নিছে।
বুঝলে, হাটে 100 জনের ভিতর একটা এক জোড়া,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই তো গরু,
বুঝলে, 100 গরুর ভিতরে 100 গরুর ভিতর
দুই জোড়া একবারে মিলেও গেছে।
একবারে মিল। কিনিস 3 দিন হচ্ছে ঘুরে,
ওই জন্য কত লিয়েছিল দাম গরুর?
গরুর দাম 7 লাখ 3 লাখ,
3 লাখ। ও মানে 1.5 লাখ 1.5 লাখ করে।
না 1.5 লাখের উপরই তো 7 হাজার।
ও তাহলে এখানে মই সেট করছেন। হেই হেই, শীতের সকালে মই দেওয়া গরুর কেন কষ্ট নাকি?
কষ্ট হয়, কাম করতে লাগে গরম হয়ে যায় না।
যা যা। দেখুন মই দেওয়া, মাটিগুলো গুঁড়ি করার জন্য এখন মই দেওয়া হচ্ছে। কি আধুনিক প্রক্রিয়া দেখুন, কত যত্ন সহকারে জমির ঢালগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং মইয়ের উপরে কিন্তু চড়ে আছে। বিশেষ করে গরুর কিন্তু প্রায় কষ্টই হচ্ছে টানতে।
বাবা।
এই, এই, এই।
বাবা।